পাইপলাইনে জল আসে না, জলস্তর নেমে যাওয়ায় নলকূপেও জল পাওয়া যাচ্ছে না। ফলে খাবার জন্য তো বটেই, দৈনন্দিন কাজকর্মের জন্য জল কিনতে হচ্ছে। এমনই পরিস্থিতি বারুইপুরের একাধিক পঞ্চায়েত এলাকায়। বারুইপুরের মল্লিকপুর পঞ্চায়েতের বহু এলাকাতেই জল কেনা ছাড়া উপায় নেই। এদিকে এলাকায় গত কয়েক বছরের জনবসতি বেড়ে গিয়েছে কয়েক গুণ, যার জেরে জল সংকট আরও বেড়েছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের।
এরিয়াতে অ্যাটলিস্ট দুশো এই গলিটাতে।
শুধু এই গলিটাতে?
হ্যাঁ,
আর টোটাল এই এলাকাটা?
টোটাল এলাকা বলে এখন তো লোকের সংখ্যা যথেষ্টভাবে বেড়ে গেছে, যথেষ্টভাবে বেড়ে গেছে। এই চার অন্তত পাঁচ সাত বছরের মধ্যে অনেক বেড়ে গেছে, মানে কয়েক গুণ।
পানীয় জলের সমস্যা কি আকার?
পানীয় জলের সমস্যা মানে বার্নিং সমস্যা। হ্যাঁ, যে কী সমস্যা আপনি চিন্তা করেন, আমরা তো কিনে জল খেতে হচ্ছে, আমাদের তো কোনো ইনকামই নেই, রিটায়ার্ড লোক, পেনশনও পাই না, তা সত্ত্বেও এই কিনে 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 জল খেতে হচ্ছে। বা এমনিতে কলের তো জল উঠছেই না।
মল্লিকপুর স্টেশন সংলগ্ন এলাকায় পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে, কিন্তু অভিযোগ বর্তমানে অনেক জায়গাতেই জল আসে না, কোথাও কোথাও খুব কম জল মেলে, তাতে প্রয়োজন মেটে না। দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য অনেক বাড়িতেই নলকূপ রয়েছে, কিন্তু জলস্তর নেমে যাওয়ায় একশো থেকে দুশো ফুটের সেই নলকূপ থেকেও জল উঠছে না।
হ্যাঁ, আমরা এখানে বাড়ি ভাড়া নিয়ে পড়াশোনার জন্যই আছি। তো ওই জলের জন্য আমাদের এখানে প্রচুর অসুবিধা হচ্ছে। আমাদের মানে প্রতিদিন সকালবেলা জল আনতে গিয়ে লাইন দিয়েও আমরা জল পাই না অর্ধেক সময়। টিউবওয়েলের জলে এত দূর আমরা আসতে পারি না। টাইম কলের জল মাত্র পনেরো মিনিট বা কোনো দিন আধ ঘন্টা, কোনো দিন এক ঘন্টার মধ্যে থাকে, আবার চলে যায়, অর্ধেক দিন জলই পাই না। আমাদের পড়াশোনার প্রচুর প্রবলেম হয়।
রান্না করেই চলে যেতে হয়।
হ্যাঁ, এক্সট্রা প্রচুর টাইম দিতে হয় লাইন দিয়ে, জল পাওয়া যায় না অর্ধেক সময়।
তবে
কেনা জলই আমাদের।
বাইরে।
এলাকায় পঞ্চায়েতের বসানো গভীর নলকূপ রয়েছে, কিন্তু একটা নলকূপের ওপর আশেপাশের কয়েকশো পরিবার নির্ভরশীল। ফলে জল নিতে মারামারি, ধাক্কাধাক্কি বেঁধে যায় প্রায়। জলের জন্য প্রশাসনকে জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে অনেকেই বাড়িতে উচ্চ ক্ষমতা সম্পন্ন সাবমার্সিবল পাম্প বসিয়ে জল তোলার চেষ্টা করছেন। তাতে সাময়িক কাজ হলেও ভূগর্ভস্থ জলস্তরের বড় ক্ষতি হচ্ছে বলেই আশঙ্কা এলাকার মানুষের। এলাকায় পানীয় জলের সংকটের কথা মেনে নেন মল্লিকপুর পঞ্চায়েতের প্রধান। পাশাপাশি তিনি জানান, দু হাজার চব্বিশ সালের মধ্যে বাড়ি বাড়ি নতুন করে পাইপলাইনের মাধ্যমে জল পৌঁছে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে।
ঘটনাটা সত্যি, কারণ ঘটনাটা যে গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কিছু জায়গাতে জলের খুব সংকট। মানে এখানে তো বহুত দিন ধরে হচ্ছে পিএইচইর জল প্রায় আসে না বললেই হয়। তাতে টিউবওয়েলের ওপর নির্ভর করা হচ্ছিল। প্রায় তো আড়াইশো ফুটের টিউবওয়েলে তো কোনো জল উঠছে না, মানুষের সাব মানুষ জল পাচ্ছে না। যা ডিপ টিউবওয়েল আছে, অনেক ডিপ টিউবওয়েল হচ্ছে গিয়ে জল পাচ্ছে না, মানে ডিপ টিউবওয়েল বসিয়ে প্রচুর বসাচ্ছি, তাতে মানুষের জলের চাহিদা মিটছে না। সব জায়গাতে প্রায় মল্লিকপুর অঞ্চলের কিঞ্চিৎ জায়গা কেন, কিছুটা জায়গা কেন, প্রায় সব জায়গায় সেম কন্ডিশান, জলের প্রচণ্ড অভাব। এটা মনে হচ্ছে কিছু গাড়ি করে জল দিয়ে বা ট্যাঙ্কারে করে জল দিয়ে এখন চালাতে হবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে।